হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ গেল, ঘোরাঘুরি বেড়ানো সবারই আশা করি শেষ হয়ে গিয়েছে। আর এখন আমাদেরও বাচ্চাদের স্কুল খুলে গেছে। আর এতদিন কোরবানির মাংস খাওয়া খাইতে খাইতে অনেক বিরক্ত হয়ে গেছে, অনেকের মুখে অরুচি এসে গেছে। তো এখন স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া দরকার মনে করলাম আপনাদের সাথে একটা রান্না শেয়ার করি। তো আমি কি কি রান্না করলাম আজকে সবই আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকুন। আর আজকে আমি আসলে শুটকি রান্না করব। তো খুব সিম্পল উপায়ে শুটকির তরকারিটা রান্না করব। এখানে আমি সেদ্ধ করা কিছু মুখি নিয়ে নিয়েছি, কচুর মুখি। তো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর যা যা লাগে সব দিব। যারা একটু ঝাল বেশি খান তারা একটু বেশি ঝাল দিবেন, আর যাদের ঝাল কম খাওয়ার অভ্যাস তারা কম দিবেন। তো আমি এখানে দুই চামচ মরিচের গুঁড়া দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচও দিব, আর রসুন আর পেঁয়াজ কুচি। তো এই শুটকিটা চিটাগাঙ্গের চাপা শুটকি যেটা শীতল, সেটা দিয়ে রান্না করব। তো আমি শীতলগুলো ধুয়ে নিয়েছি। এখন একসাথে আসলে সব রেডি করে আমি চুলায় বসিয়ে দিব, কারণ যখন হাতে সময় থাকে না তখন আর ভেজে দেই না, এভাবে ধুয়ে দিয়ে দিই। তো সব দিয়ে দিয়েছি, সাথে কিছু ছোট চিংড়ি মাছ এগুলোও দিয়ে দিয়েছি। তো আসলে অনেক দিন থেকে গরুর মাংস খেয়ে অরুচি চলে আসছে, তো আমরা এই কদিন দিয়ে শুধু বাচ্চাদের জন্যই রান্না করি, আর আমরা অন্যান্য শাক সবজি এগুলো খাওয়ার চেষ্টা করতেছি। তো এটা আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে জাল হবে। আর এর আগে তো আমি মুখিগুলো একবার সেদ্ধ করে নিয়েছি, কারণ মুখিগুলো একেবারে ছোট ছোট ছিল, এগুলো দা বটি দিয়ে ছোলানো বা খোসা ছাড়ানো অনেক কষ্ট, তাই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন শুধু জাল করে করে মিডিয়াম আছে এটা রান্না করব। আর পাশাপাশি কি রান্না করব সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে কে কি রান্না করছেন আজকে আমাকে জানাবেন। এদিকে আমি পেঁয়াজ, হলুদ, কাঁচামরিচ দিয়ে একটা শসা আলু দিয়ে রান্না করব। ইলিশ মাছের মাথা, লেজ, কিছু পিসও আছে মাছের, এগুলো দিয়ে এই তরকারিটা রান্না করব। তো শসার তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে শসা কে কে রান্না করেন আর কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই প্রিয় শসা দিয়ে ইলিশ মাছের তরকারি যেটা সেটা। তো আমি এটা ইলিশ মাছের এই কয়টা পিস ছিল ফ্রিজে, এগুলো দিয়ে রান্না করব। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি। আর রান্না এদিকে বসিয়ে দিয়েছি। তরকারিগুলো সেদ্ধ হয়ে গেলে পরে আমি এই মাছ, মাছের মাথা এগুলো দিয়ে দিব। তো মোটামুটি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব, কারণ বেশি ভেজে নিলে হয় কি তরকারিটা তেমন স্বাদ লাগে না আমার কাছে। তো আমি এগুলোকে মাঝারি আকারে সবসময় ভাজি তরকারি রান্না করার সময়। আর এমনিতে যখন আমরা ইলিশ মাছ ভাজি খাই তখন ভালো করে এটা মচমচে করে ভাজতে হয়। আর তরকারিতে দেওয়ার সময় কিন্তু আমরা আমি বেশি ভাজি না। তো এদিকে আমার বাচ্চাদের আজকে থেকে স্কুল শুরু। সকালে এই এই স্কুলে দিয়ে এসেছি, সবজিগুলো নিয়ে আসছিলাম। তো সবজি আর রান্না রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে, কারণ স্কুল শুরু হয়ে গেলে আবার দেখা যায় একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে সব চলে আসে। কারণ এতদিন তো ইচ্ছে মতো স্কুল বন্ধ ছিল, গ্রীষ্মের ছুটি, ঈদের ছুটি, সব মিলিয়ে আমাদের অনেক নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হয়েছে। ইচ্ছে মতো ঘুমিয়েছি, ইচ্ছে মতো ঘুম থেকে উঠেছি। তো এখন আবার নিয়ম কানুন বাঁধা নিয়মে পড়ে গেলাম। তো এদিকে আমার মাছগুলো ভাজা শেষ, আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। আর শসা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু তিন চার মিনিটের মতো মাছ দিয়ে জাল করব। তো কেমন লাগলো আমার রান্নাটা? আর এদিকে আমার মুখির তরকারিও হয়ে গিয়েছে। তো ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না এবং ভিডিওগুলো কার কেমন লাগে আমাকে জানাবেন। কোনো টিপস থাকলে আমার সাথে শেয়ার করবেন। কিভাবে আমার ভিডিও কোয়ালিটি আসলে আমি তেমন ভালো করে করতে পারি না, আমি খুব তাড়াহুড়ার মধ্যে এগুলো করি, তো আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ। বাই, আল্লাহ হাফেজ।